আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমি রান্না করবো হলো ভাজি, পাতাকপি ভাজি। তো আজকে প্যানে একটা তাল তেল দিয়ে দিলাম, তেলের ভিতর কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ কেটে দিয়েছি, দুই চামচ হলুদ গুঁড়ো দিয়েছি। এখন এই যে পাতাকপিটা দিয়ে দেবো। প্রথমে একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এখন কিছুটা গাজর কেটে রাখছিলাম, ওটা দিয়ে দেবো। গাজরটা দিলে কালারটা একটু সুন্দর আসে আর সুস্বাদু একটা মজা হয় ভাজিটা, আর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এখন আমি এখানে পেঁয়াজকলি কেটে রাখছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো। এখন একটু ঢাকনা দিয়ে আবার নেড়ে চেড়ে দেবো। এখানে আমি কোনো পানি ব্যবহার করি না, ভাজির থেকে পানি বের হয়েছে, সেটা থেকে পানি এই ভাজিটা সিদ্ধ হবে, আর কোনো এখানে পানি ব্যবহার করব না। ভাজির কালারটা খুব সুন্দর আসছে। ভাজিটা খেতে খুবই মজা হয়েছিল, খুবই সুস্বাদু হয়েছিল। এভাবে বাসায় শীতের দিনে এরকম ভাজি করে খেয়ে দেখবেন, খুবই ভালো হবে। আসসালামু আলাইকুম।